হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে একটা মেলার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। রাজশাহীর গ্র্যান্ড রিভারভিউ হোটেলে যদি কোনো উদ্যোক্তা মেলা হয় তাহলে কি পরিমাণ সুন্দর হতে পারে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। রাজশাহীতে এরকম সুন্দর মেলা হবে আর আমি মিস করব তা কি কখনো হয়? তাই দেরি না করে চলে গিয়েছিলাম গ্র্যান্ড রিভারভিউ হোটেলে উদ্যোক্তা মেলাতে। ঘর সাজানোর সুন্দর সুন্দর জিনিস থেকে শুরু করে হাতের বালা, কানের দুল কিংবা ড্রেস কিংবা শাড়ি কিংবা চাদর কিংবা পর্দা সব কিছুই কিন্তু এই মেলাতে অ্যাভেলেবেল। বিভিন্ন উদ্যোক্তারা তাদের কাজ নিয়ে চলে এসেছে মেলাতে। ফার্স্টে ঢুকতেই আমার এই আপুর স্টলে চোখ পড়ে, কেননা এখানে কিন্তু ম্যাক্রেমের অনেক সুন্দর সুন্দর কাজ ছিল যেগুলো কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয়। এই যে মিররে ম্যাক্রেমের ওয়ার্কের কাজ করা, এগুলো আমার খুবই ভালো লেগেছিল। তার পাশের দোকানেই ছিল এই যে কত সুন্দর সুন্দর কিউট কিউট মালা, কানের দুল, তারপরে হাতের আংটি ছিল, এছাড়াও আরো কিছু এখানে প্রোডাক্ট ছিল। এখন কিন্তু কাঠের জিনিসপত্রেরও অনেক বেশি চাহিদা। এই স্টলটাতে কাঠের গ্লাস, কাঠের কাপ, এছাড়াও কাঠের বিভিন্ন ধরনের সামগ্রী ছিল। আমার কাছে বেশ ভালোই লাগছিল। আমি যখন মেলাতে গিয়েছিলাম তখন অনেক বেশি ভিড় ছিল। যাই হোক, ভিড় ঠেলে তাও কিছু ক্লিপস নিতে পেরেছিলাম অ্যান্ড শেয়ার করতে পারছি তোমাদের সাথে। ঘুরতে ঘুরতে সামনে এসে দেখলাম এই আপুটার স্টলে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, আর আছে বিছানার চাদর, জানালার পর্দার সুন্দর কিছু কালেকশন। তবে আনফরচুনেটলি আরো কিছু নাকি তার কাছে ডিজাইন ছিল, বাট সেগুলো শেষ হয়ে গিয়েছিল। তো আমি তাকে আস্ক করছিলাম যে আবার কি নিয়ে আসা হবে কিনা, তো আপু বলল যেহেতু মেলা আরো আছে কয়েকদিন, তো নিয়ে আসবে। বহু থিমের এই পর্দাগুলোর কিন্তু এখন অনেক বেশি জনপ্রিয়। বিভিন্ন পেজে কিন্তু আমরা দেখি এই টাইপের পর্দা, বেডশিট খুব বেশি চলতেছে। দেন আমার চোখে পড়ে এই যে কাঠের চিরুনিগুলো। আমি বেশ কিছুদিন ধরে একটু ভালো কোয়ালিটির কাঠের চিরুনি খুঁজতেছিলাম, লাস্টে না পেয়ে একটা কেনা হয়েছে আমার বাসাতে। বাট আমি মেলাতে এসে দেখলাম যে এই চিরুনিটা ওইটার তুলনায় বেশি ভালো, এটার কোয়ালিটিটা আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। সুন্দর সুন্দর শাড়ি, তারপরে হচ্ছে রাক্সগুলো কিন্তু এই মেলাতে ছিল। যেহেতু বিভিন্ন ধরনের উদ্যোক্তাদের নিয়ে এই মেলাটা আয়োজন হয়েছিল, তাই কিন্তু অনেক ধরনের হাতের কাজের জিনিসপত্র ছিল মেলাতে। সুন্দর সুন্দর এই হ্যান্ডব্যাগগুলো আমার বেশ পছন্দ হয়েছিল। বাহিরে যাওয়ার জন্য কিন্তু এই টাইপের ব্যাগগুলো খুব বেশি মানানসই। হোমমেড অনেক ধরনের ছোট ছোট কিউট কিউট জিনিস ছিল প্রতিটা স্টলেই, তো চোখ সরানো যাচ্ছিল না এগুলোর থেকে আর কি। প্রিয়জনদের গিফট করার জন্য কিন্তু অনেক ধরনের স্পেশাল আইটেম ছিল যেগুলো দেখলে একদম প্রিয়জনদের মন নিমিষেই গলে যাবে। গত বছরের এক উদ্যোক্তা মেলায় আমি এই আন্টির দোকানের ভিডিও করেছিলাম, আন্টির স্টলের কিন্তু প্রতিটা জিনিসই খুবই সুন্দর। সেবারও আমি কিছু ইউনিক জিনিসের ভিডিও করে দিয়েছিলাম। সো আন্টি আমাকে দেখেই চিনতে পেরে গিয়েছিল অ্যান্ড আমাকে বলতেছিল যে কি খবর তোমার, তোমার ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হতো আগে যখন করতা দেখতাম। একটা কন্টেন্ট তিন মিনিট বা পাঁচ মিনিট হোক কিংবা তিরিশ সেকেন্ডেরই হোক না কেন, রেগুলার ধৈর্য ধরে টাইম মেনটেন করে সব কিছু মেনটেন করে দিয়ে যাওয়া খুবই ধৈর্যের একটা কাজ, যেটা কিনা সবাই কিন্তু বুঝবে না। অনেকে হয়তো বা মনে করে যে ভিডিও দেওয়া এটা আবার এমন কি কোনো বড় কাজ, বাট একটা পেজ মেনটেন করা যে কতটা টাফ, যেটা আমরা একমাত্র যারা পেজ চালাই তারাই বুঝতে পারি। বাই the way, এখানে কিন্তু স্কিন কেয়ার বিভিন্ন হোমমেড প্রোডাক্ট ছিল, আরও ছিল খাবার দাবারের জন্য বিভিন্ন ধরনের ইউনিক আইটেম। সবাই তো একদিকে শপিং করছিল আর আরেকদিকে ফাঁকে ফাঁকে যে এটা ওটা আর কি একটু খাওয়া দাওয়া করতেছিল। ইউনিক কিছু থ্রি পিস কালেকশন দেখতে পেলাম। এছাড়াও কিন্তু এই যে মেহেদি দেওয়ার জন্য মেহেদি আপু বসেছিল, সো তুমি যদি চাও সেখানে গিয়ে কিন্তু তাদের থেকে মেহেদি নিয়ে দিতে পারো। আর এই যে খাবার দাবারের কিন্তু ব্যবস্থাও ছিল, এখানে বসে হালকা স্ন্যাক্স করে নিতে পারো। তো আমি আর আহানাফ একটু ভেতরে ঢুকে কিছুক্ষণ ওখানে থেকে দেন আবারও বাইরে চলে আসলাম। তারপর এই যে আরো যে কালেকশনগুলো সেগুলো দেখছিলাম। প্রতিটা স্টলে কিন্তু আলাদা, প্রতিটা স্টলে প্রতিটা আপুর ইউনিক ইউনিক কাজ ছিল। আমি তো প্রথম দিকে লিফটের দশ চেপে উপরে চলে এসেছিলাম অ্যান্ড মেলার স্পেসটা দেখে আমি একটু অবাক হই যে আসলে এত কম কেন মেলার স্টল। তো তারপরে বুঝতে পারি যে না, শুধুমাত্র এখানেই না, উপর তালাতেও রয়েছে মেলা। তারপরে যখন আমরা উপরে যাই তখন তো দেখে একদম মনটাই ভরে গিয়েছিল, কারণ সেখানে আরো অনেক বেশি স্টল ছিল অ্যান্ড ঘুরে ঘুরে সবকিছু আমরা দেখতেছিলাম। আমি গিয়েছিলাম দ্বিতীয় দিন, প্রথম দিন থেকেই বেশ মোটামুটি ভালোই ভিড় ছিল, যেহেতু গ্র্যান্ড রিভার ভিউ হোটেলে এই মেলাটার আয়োজন করা হয়েছিল, এই জন্য কিন্তু প্রায় কম বেশি সবাই এসেছিল মেলাটাকে দেখতে। Hope you like this video. Allah Hafiz.